বিহারে সুপৌল জেলার কোশি নদীর উপর নির্মাণ সেতু ভেঙে বেশ কয়েকজন শ্রমিক চাপা পড়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। কংক্রিটের একটি স্ল্যাব তৈরির কাজ চলাকালীন সেটি ভেঙে পড়েছে। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। রবিবার বিকেলে হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ভগলপুরের বেআইনি সুলতানগঞ্জ সংযোগকারী ব্রিজটি। প্রথম সেতুর একাংশ ভেঙে পড়ে, এরপর পুরো ব্রিজটি গঙ্গা তলিয়ে যায়। জানা গেছে, প্রায় 1700 কোটি টাকার ব্যয়ে নির্মিত ব্রিজটির একটি অংশ গত বছর ভেঙে পড়েছিল। এরপর নির্মাণ শুরু হয়। তারপরে এই বিপর্যয় নিয়ে বিহারে জোট সরকারের দলগুলির সঙ্গে বিজেপির শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ভেঙে পড়ে মাঝেরহাট ব্রিজ মঙ্গলবার বিকেল 4:30 নাগাদ কলকাতার। এই ঘটনা ঘটতে একাধিক এলাকায় ঘটছে এবং একাধিক রাজ্যে এই রকম ব্রিজ ভাঙা দেখা যাচ্ছে। আচমকাই হুড়মুড়ে ধসে পড়ে দক্ষিণ শরতলের এই ব্যস্ত সেতুটি। সেই সময় ব্যস্ত এই সেতুর উপর অনেক যানবাহন ছিল। ভয়াবহ এই ঘটনায় বেশ কয়েকজনের মৃত্যুর আশঙ্কা করা হয়েছিল। পশ্চিমবঙ্গ জেলাতে আবারও দেখা যাচ্ছে বিহারে ভাঙল ব্রিজ।